বিসমিল্লাহির রহমানির রহিম। স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে দয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক, আপনারা জানেন যে আমরা বহির্বিশ্বের বিভিন্ন দেশ নিয়ে কাজ করি, বিশেষ করে যারা দেশের বাইরে যেতে চান কাজ কাজের জন্য, তাদের জন্য আমরা সহযোগিতা করি। আমরা কাজ করি ইউরোপের সেনজেন, নন সেনজেন এবং মধ্যপ্রাচ্য নিয়ে। দর্শক, আপনারা জানেন যে ইউরোপের বিভিন্ন দেশে বর্তমানে একটা শ্রমিক চাহিদা তৈরি হয়েছে, বিশেষ করে সেখানকার জন্মহার কমে গেছে, তরুণ শ্রেণীর অভাব দেখা দিয়েছে এবং করোনাকালে অনেকেই যারা সেখানে কাজ করত তারা এখন সে দেশ ত্যাগ করে অন্য কোনো দেশে চলে গিয়েছে বা কাজে ফেরেনি। এই কারণে একটা বিরাট শ্রমিক সংকট দেখা দিয়েছে এই ইউরোপে। তো ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেকেই তাদের ফাইল জমা দিয়েছেন এবং কন্ট্রাক্ট লেটার পেয়েছেন, অনলাইন ক্লাস করছেন কিংবা কেউ কাজের প্রশিক্ষণ দিচ্ছেন। তো আজকে কথা বলবো আপনাদের সবার প্রিয় ডেস্টিনেশন Hungary নিয়ে, যে অনেকে কিন্তু Hungary যেতে চান, কারণ হাঙ্গেরির একটা কনসুলেট অফিস রয়েছে ঢাকায়, যে কারণে আপনারা এখানে সহজেই ইন্টারভিউ দিয়ে যেতে পারেন হাঙ্গেরিতে। আজকে কথা হবে Hungary নিয়ে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আমরা আজকে আলোচনা করব Hungary নিয়ে। Hungary একটি স্থলবেষ্টিত দেশ এবং এর চারপাশে বিভিন্ন রাষ্ট্র অবস্থিত, আর এটিকে বলা হয় বিশ্বের দ্বিতীয় ইতালি, কারণ ইতালিতে যে ফ্যাসিলিটিস, যে অবকাঠামো, যে অর্থনৈতিক সুবিধা পাওয়া যায় সেটি কিন্তু পাওয়া যায় এই হাঙ্গেরিতে। তো চলুন প্রথমে দেখে আসি দেশটি সম্পর্কে একটা হাইলাইটস বা কেমন দেশ এই Hungary.
মধ্য ইউরোপের স্থলবিশিষ্ট দেশ Hungary. দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া।
নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। কয়েক শতাব্দী ধরে ক্ষমতাধর রাজ্য হিসেবে বিরাজ করে হাঙ্গেরি। এরপর ষোড়শ শতাব্দীতে প্রথমে অটোমান ও পরে হাবসবার্গ সাম্রাজ্যের অধীনে চলে যায় দেশটি। প্রথম বিশ্বযুদ্ধের পর আবার স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে হাঙ্গেরি। কয়েক দশক সমাজতান্ত্রিক ব্যবস্থায় থাকার পর উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হাঙ্গেরি। মধ্য ইউরোপের বৃহত্তম হ্রদ বালাটন অবস্থিত হাঙ্গেরিতে। এছাড়া বিপুল সংখ্যক স্পা টাউন রয়েছে দেশটিতে। হাঙ্গেরির রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ হাঙ্গেরি। রাজধানী বুদাপেস্ট। আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। ভাষা হাঙ্গেরীয়। গড় আয়ু পুরুষ বাহাত্তর, নারী উনআশি। নিম্ন জন্মহার, কর্মক্ষম মানুষের সংখ্যা হ্রাস এবং হাঙ্গেরীয়দের কম মজুরিতে কাজে অনীহার কারণে দেশটিতে প্রতি বছর বিপুল সংখ্যক দক্ষ শ্রমিক নিয়ে থাকে হাঙ্গেরি।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ হাঙ্গেরি। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে বর্তমানে এখানে কি ধরনের কাজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
ইউরোপের সমৃদ্ধ দেশ হাঙ্গেরির বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, কৃষি, চেইন শপ, ওয়্যারহাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল। এসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। হাঙ্গেরিতে অবস্থিত বিশ্বের নামকরা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস, প্যানাসোনিক, সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা। তেমনি বিশ্বের নামকরা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়্যার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা। এছাড়াও হাঙ্গেরির বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে। জরুরি ভিত্তিতে হাঙ্গেরির কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা।
হ্যাঁ দর্শক, আমরা দেখলাম কি কি কাজ রয়েছে হাঙ্গেরিতে। এবার আমরা যেটা জানবো সেটি হচ্ছে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি।
হাঙ্গেরিতে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন এক হাজার থেকে সাত হাজার ইউরো। পাঁচ দিন কাজ, দুই দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই, সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী এগারো মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন হাঙ্গেরিতে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে হাঙ্গেরি যেতে আমাদের কি কি কাগজপত্র লাগবে বা কি যোগ্যতা থাকা প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে তিন মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
দর্শক, আমরা জানলাম যে কি কি ডকুমেন্টস লাগবে বা কারা যেতে পারবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী বা ন্যূনতম পঞ্চাশ বছর বয়সী যে কেউ যদি সুঠাম দেহের অধিকারী হন, সুস্থ সবল হন, তিনি যেতে পারবেন হাঙ্গেরিতে। তবে তার কোনো অপরাধমূলক কর্মকাণ্ড থাকতে পারবে না বা তার কোনো ক্রাইম রেকর্ড থাকতে পারবে না, বা তিনি কোনো রোগে আক্রান্ত থাকবে, বিশেষ করে ক্যান্সার বা এইডস এ ধরনের রোগী হতে পারবেন না, বা ইভেন কোভিডও থাকতে পারবেন না। এবং সবচেয়ে বড় কথা হলো তিনি হবেন ইংরেজিতে ফ্লুয়েন্ট, অর্থাৎ স্পোকেন ইংলিশ মোটামুটি ভালো পারেন এবং তার যে কোনো একটা কাজে অভিজ্ঞতা রয়েছে। দর্শক, ইউরোপ কিন্তু আপনার দুই ক্যাটাগরিতে লোক নিচ্ছে, একটা হলো যে আপনার স্কিল ক্যাটাগরি এবং আরেকটি হচ্ছে নন স্কিল ক্যাটাগরি। তো যারা স্কিল ক্যাটাগরি তারা ভালো বেতন পাচ্ছেন, প্রায় দেড় হাজার থেকে দু হাজার বা তিন হাজার ইউরো। এবং যারা যেমন ধরুন ওয়েল্ডার বা ইলেকট্রিশিয়ান বা ড্রাইভার, ইউরোপিয়ান যাদের লাইসেন্স রয়েছে, তারা কিন্তু চার হাজার ইউরো পর্যন্ত স্যালারি পাচ্ছেন। আর যারা এ ধরনের কাজ জানেন না বা টেকনিক্যাল কোনো কাজ জানেন না, তারা পাবেন সাড়ে আটশো থেকে এক হাজার ইউরো। সুতরাং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা যদি কাজ শিখে না যাই বা কোনো একটা কাজ না জানি, তাহলে কিন্তু আমাদের বেতন অনেক কম এবং আমরা যে টাকা খরচ করে যাব সেটা আমাদের উঠাতে অনেক সময় লাগবে, থাকতো বাড়িতে পাঠাবো বা খাবো।
এজন্য আমার অনুরোধ থাকবে, আপনারা যারা দেশের বাইরে যেতে চান, বিশেষ করে ইউরোপে বা যে কোনো দেশে, আপনারা যে কোনো একটা কাজে এক্সপার্ট হয়ে যাবেন। এখন কথা হলো যে আমি কাজ কিভাবে শিখব। কাজ শেখার জন্য প্রতিষ্ঠানের অভাব নেই বাংলাদেশে। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে সরকারি, যেমন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বা ধরুন যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, এগুলো সরকারি প্রতিষ্ঠান। আবার অনেক বিদেশি কোম্পানিও, টিটিসির মতো অনেক কোম্পানি কিন্তু আপনাকে বিভিন্ন টেকনিক্যাল কাজ শেখাবে, সেটা তিন থেকে চার মাস বা পাঁচ মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। এছাড়াও আপনি যেসব প্রাইভেট ফার্ম রয়েছে, ধরুন তারা যারাই কাজ করে তাদের সাথে কথা বলে চুক্তিবদ্ধ হয়েও কিন্তু আপনি এই কাজগুলো শিখতে পারেন। কাজ না জানা লোকের সাথে আর কাজ জানা লোকের সাথে অনেক পার্থক্য। আকাম্মা লোক চায় না ইউরোপ, ইউরোপ চায় কাজ জানা স্কিল্ড ওয়ার্কার। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, বাংলাদেশে একটা কনসুলেট অফিস আছে এবং এর মাধ্যমে অনেকে যাচ্ছেন। তবে আমরা আরেকটা অপশন রেখেছি, সেটা হচ্ছে আপনি চাইলে আপনি দুবাই থেকে যেতে পারবেন। আমাদের দুবাইয়ের হেড অফিস আপনাকে সহযোগিতা করবে। বিশেষ করে দুবাইয়ের যে লোকাল কার্ড দেওয়া হয়, এই কার্ডের অনেক মূল্য। এই কার্ডধারীরা কিন্তু সহজেই ভিসা পান এবং দুবাইতে যে এম্বাসিগুলো রয়েছে বিভিন্ন দেশের, প্রায় বিশ্বের প্রায় দেশেরই কিন্তু এম্বাসি রয়েছে আরব আমিরাতের দৃষ্টিতে, সেখান হয়ে কিন্তু আপনি খুব সহজেই ইনশাল্লাহ যেতে পারবেন, অনেক সহজে, বাংলাদেশ থেকেও হ্যাসেল ফ্রি। তো আশা করছি আপনারা মোটামুটি Hungary সম্পর্কে অনেক তথ্য পেয়ে গেছেন। আর Hungary যেতে খরচ কি হবে এ বিষয়ে পাশে দেওয়া নাম্বার ফোন দিন। দশ থেকে বারো লাখ টাকার মতো আপনার খরচ হবে, কারণ একটা ওয়ার্ক পারমিট জোগাড় করতে আমাদের প্রায় সাত থেকে আট লক্ষ টাকা খরচ করতে হয়। এরপর আপনার ধরুন বিএমইটি রয়েছে, তারপরে এয়ার টিকিট রয়েছে, তারপরে অনেক হিডেন কস্ট আছে এগুলো আমাদেরকে দিতে হয়, আপনার হেলথ ইন্স্যুরেন্স আছে, মেডিকেল আছে। তো এইসব মিলিয়ে কিন্তু খুব একটা বেশি থাকে না। তো এই কারণে এই টাকাটা খরচ হচ্ছে, তা না হলে তো আপনার ভিজিট ভিসা খুব কম টাকায় যাওয়া যাচ্ছে। হ্যাঁ, ভিজিট ভিসা সম্পর্কে একটু বলি, যাদের চার পাঁচটা দেশে ঘোরা আছে বা ধরুন ব্যাংকে ত্রিশ চল্লিশ লাখ টাকা আছে, তারা কিন্তু চাইলে ভিজিট ভিসাও যেতে পারে। কিন্তু ভিজিট ভিসায় গিয়ে তো ঘুরতে যাবেন, কাজ করতে পারবেন না, কাজ করতে দিবে না। আপনি আপনার ভিসার মেয়াদ শেষ হলে অবৈধ হয়ে যাবেন, আপনাকে ফেরত পাঠাবে। আর ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি যদি যান, সেক্ষেত্রে যেটি হবে সেটি হচ্ছে যে আপনি দুই বছরের ভিসা পাবেন, দুই বছরের কোম্পানির সাথে আপনার একটা চুক্তি হবে এবং আপনি খুব তাড়াতাড়ি পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বা তারও আগে টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পাবেন। এবং সেখানকার ভাষা শিখলে বিশেষ করে সেখানকার যে ট্যাক্স ইস্যু আছে সেটা আপনি ঠিকমতো পে করলে, আপনি একটা গুড সিটিজেন হিসেবে একটা যদি কাগজ জোগাড় করতে পারেন, তিন থেকে চার বছরের মধ্যেই ওরা আপনাকে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড বা পিআর দিবে। ইভেন এরপর আপনি পাসপোর্টও পেতে পারেন। এবং টিআরসি এবং পিআরসির মধ্যে পার্থক্য কি? টিআরসি হচ্ছে এমন একটি কাগজ, টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, মানে আপনি এটা দিয়ে টেম্পোরারিভাবে সে দেশে থাকতে পারবেন, কাজ করতে পারবেন, অন্য দেশে ঘুরতে যেতেও পারবেন, কিন্তু অন্য দেশে কাজ করতে পারবেন না। যে দেশে টিআরসি সে দেশেই আপনাকে কাজ করতে হবে। আর পিআরসি মানে হলো যে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। এটি পেলে আপনি ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো দেশে আপনি কাজ করতে পারবেন, ঘুরতে যেতে পারবেন, ইভেন আপনার পরিবারের সদস্যদের নিয়ে যেতে পারবেন। আর আপনার আমাদের সাথে যদি ফাইল এগ্রিমেন্ট করেন, আপনাদের সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। আর অন্যদের তুলনায় আমরা যেটি স্পেশালি করে থাকি সেটা হচ্ছে আমরা ফাইল পাওয়ার পরপরই আপনাদের সাথে যে আমাদের মাদার কোম্পানি রয়েছে দুবাইতে, তার সাথে কানেক্ট করিয়ে দিই। পাশাপাশি আপনি আমাদের যে ইন্টারন্যাশনাল এইচআর রয়েছে তাদের সাথেও আপনি কমিউনিকেট করার সুযোগ পান, সবার নাম্বার আমরা দিয়ে দিই। এতে করে আপনি এটা টেনশন ফ্রি থাকবেন যে আমার ফাইলটার কী অবস্থা, কবে নাগাদ কী পাচ্ছি না পাচ্ছি, বা আমার আরও কোনো কাগজপত্র দিতে হবে কিনা, একটা তাৎক্ষণিক যোগাযোগ আপনার সাথে কিন্তু থাকে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। তো যারা ভিসা প্রফেসরের মাধ্যমে ফাইল প্রসেস করতে চান তারা আসবেন প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। আর যারা আমার সাথে দেখা করতে চান তারা দয়া করে আসবেন সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে। আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের এই ভিডিওটি যদি উপকারে লাগে বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করছি নিত্য নতুন দেশের সুযোগ সুবিধা বা কাজের সুযোগ সৃষ্টি হলে আপনাদেরকে জানিয়ে দিই। আপনাদের পরিবারের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।